তাদেরকে আল্লাহ সুবাহ সেই দিন সেজদা করার অনুমতি দেবে না তাদেরকে আল্লাহ সুবাহ সেজদা করার তৌফিক দেবে না জাল আল্লাহ আহিদা একটা কাঠের মতো করে দেওয়া হবে তাহলে যারা জুমিয়া নামাজই পড়ে নাই আরে দেখা দেখে দূরের কথা নামাজই পড়ে নাই যারা তাদের কথা আলোচনাতেই নাই আপনি কি ভেবেছেন তাদের কথাই আলোচনাতে আসে নাই যারা লোক দেখানো সালাত আদায় করেছে যারা ভয়ে পড়েছে এটাই আল্লাহ সুবাহ অ্যাকসেপ্ট করছে না তাদেরকে পিটকে সুদা করে দিবে এবং যখনই তারা সাজদা করতে চাইবে খাররা আলা কাফা তারা উপর হয়ে পড়ে যাবে এই ভাষাটি আপনি বুখারি মুসলিমের ওই নাম্বারগুলো মনে আছে তিনশো দুই আপনি কিতাবুল ইমানে পাবেন এবং বুখারিতে আপনি তাফসিরে পাবেন এবং কিতাব উত্তাও হইতে পাবেন যেমনি তারা উপর হয়ে পড়ে যাবে এটাই হচ্ছে তাদের সর্বশেষ ফয়সালা এই ধরনের ব্যক্তিদেরকে যারা লোক দেখানো সালাত আদায় করেছে আল্লাহ এদেরকে মুনাফিকদের কাতারে অন্তর্ভুক্ত করে দিয়েছে কিন্তু এদেরকে সরিয়ে দেওয়া হয়েছে আর যারা সালাত আদায় করেনি তাদের কথা উল্লেখ করেনি আল্লাহ সুবান আহমদের কি কি করবে এটাই হচ্ছে মোমেন আর মুসলিমদের মধ্যে ডিভাইডেড যে নামাজ তাদেরকে পৃথক করে দেবে যারা দুনিয়াতে আল্লাহর বন্দিগি করেছে তারা প্রমাণ হয়ে যাবে প্রোভেড যে তারা হচ্ছে আল্লাহর বান্দা তাদের এখন বিচার আগে বাড়ানো হবে যে তাদেরকে নিয়ে কি করা হবে রাসুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম বলছেন এটা এমন একটা দৃশ্য হবে সোমাইয়ার ফাউন আর তখন তারা মাথা উঠাবে তারপর আল্লাহ সুবানাহ তাল্লাহ তাদেরকে বলবেন বুখারির আরেকটি বর্ণনা থেকে যেটা নেবেন এটা চৌরাশি নাম্বার পর্ব থেকে যদি নেন হাদিস হচ্ছে তিনশো এখানে একটা চমৎকার কথা রয়েছে রাসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলছেন যে এখানে এসে আল্লাহ সুবাহ তালা বলবেন তাদেরকে এই হাদিসটি জাবের বিন আবদুল্লাহ বর্ণনা করেছেন তিনি বলছেন সুম্মা বাদ তার কিছু পরে আল্লাহ সুবাহ তালা বলবে তোমরা কাকে দেখার জন্য এবার অপেক্ষা করছো আল্লাহ যেহেতু নিজে আল্লাহ দেখা দেবে তাই আল্লাহ নিজেই প্রশ্ন করছে কাকে দেখার জন্য তোমরা অপেক্ষা করছো আমরা আমাদের প্রতিপালককে দেখতে চাই যারা দুনিয়াতে আমরা ইবাদত করেছি সেই দিন তারা বিচার শুরু হওয়ার আগে আল্লাহকে বলবে আল্লাহ আমরা আমাদের দেখার জন্য অপেক্ষা করছি বলছেন তখন আল্লাহ সুবানাহ বলবেন আনা রাব্বুকুম আমি তো তোমাদের প্রতিপালক তখন মোমিনরা বলবে ফায়া পোলো না হাত্তা নজুরা ইলেক যতক্ষণ পর্যন্ত আপনাকে দেখে না নিচ্ছি আমাদের আত্মা প্রশান্তি হচ্ছে না হাত্তা নানা ইলাই রাসূলুল্লাহ বলেন ওয়া তা জাল্লা ওয়া তা জাল্লা লাহু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাসিউজ্জল মুখ নিয়ে তার পর্দা উন্মুক্ত করে দেবে এটা হচ্ছে বুখারী মুসলিমের ভাষ্য এটা গালগল্প নয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিন ওয়া তা এই ভাষাটাই রয়েছে জাল্লা লাহু ইয়াদাহাকু আল্লাহ হাসি হাসিউজ্জল মুখ নিয়ে তার পর্দাটা কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সরিয়ে দেবে অথচ আপনি জানেন এখানে কারা আছে কাদের সামনে আল্লাহ ওপেন করবে এখন পর্যন্ত বড় পাপীদেরকে বের করা হয়নি এখানে বড় পাপিরাও রয়েছে বড় বড় পাপ করেছে কিন্তু তাদের মর্যাদাটা কি দেখেন শুধুমাত্র আল্লাহর বান্দা হওয়ার কারণে তারা হাসরের মাঠে আল্লাহকে দেখে নিতে পারবে হাসরের মাঠে নামাজ সালাত এমন একটা ইবাদত যারা আদায় করেছে যখন প্রমাণ হয়ে যাবে আমারই বান্দা কিন্তু পাপ আছে তারপরে হাসরের মাঠে তারা আল্লাহকে দেখতে পাবে কিন্তু ওই নামাজি যারা যারা রিয়াকারী বা যারা নামাজই পড়েনি কিন্তু আল্লাহর প্রতি ইমান ছিল তারা আল্লাহর পা দেখতে পাবে কিন্তু আল্লাহর ফেজ আল্লাহর চেহারা দেখতে পাবে না আপনি কি চিন্তা করতে পারেন তাহলে যারা তাও উপরন্তু যারা নামাজী তাদের বৈশিষ্ট্যটা কি আরে নামে তো জলবে জলবে কিন্তু আল্লাহ সুবানা হুয়া তালাকে প্রথমই দেখে নিতে পারবে তারা একবার এমাম ইবনে তাই মিয়া তার আকিদার কিতাবে বলা হয়েছে এটা হচ্ছে একটা জায়গা যে আল্লাহ সুবানা হুয়া তালাকে প্রথমবার এই পৃথিবীবাসী দেখবে কেবলমাত্র মমিন মুসলিমরা এটা এই ভাষাটা ভুলবেন না মমিন মুসলিম মোমিন মুসলিমরা দেখতে পাবে এই যে এই হাদিসটা যে বললাম এই হাদিসটা আপনি কোথায় পাবেন এটা আপনি কিতাবুল হায়েজে তিন নম্বর অধ্যায়ে পাবেন তিন নম্বর অধ্যায়ের সিরিয়ালিটি ভাবে চৌত্রিশ পনেরো নাম্বারে বাংলার কিতাবে পাবেন আপনি বাংলাতে যে তরজমা হয়েছে তিনশো পনেরো নম্বর দেখেন নাম্বারিং কত গ্যাদারিং প্রথম অধ্যায়ে নাম্বার কোট করেছে তিনশো ষোলো বললাম একটু আগে একটা হাদিস আর এটা হচ্ছে তার দুই অধ্যায় পর এক দুই নম্বর এক নম্বর হচ্ছে ইমান দুই নম্বর হচ্ছে তাহারা তিন নম্বর হচ্ছে হায়েজ তিন নম্বরে গিয়ে আবার নাম্বারিং কোট করছে তিনশো পনেরো এখন আমি আপনাকে কেমনে নাম্বার দিয়ে বুঝাবো আপনি খুঁজলে হয়রান হয়ে যাবেন পাবেনি না এই জন্য আপনাকে বলছি তিন নাম্বার অধ্যায় কিতাবুল হায়েজ তার আট নম্বর পরিচ্ছদ গিয়ে আপনি এটা পেয়ে যাবেন ওখানে বাংলায় তিনশো পনেরো নম্বর কোট করা হয়েছে সিরিয়ালিটি ভাবে আপনি চৌত্রিশ নম্বর হাদিস গিয়ে পেয়ে যাবেন এই হাদিসের মধ্যে জাবের রাদ আল্লাহ বলছেন যে আল্লাহ সুবানা হুয়া তালা হাস্য উজ্জ্বল মুখ নিয়ে তার আলোকে উন্মুক্ত করে দেবেন তার জ্যোতিকে তার নূরকে প্রকাশ করে দেবেন প্রত্যেকে দেখতে পাবে বুখারের ভাষাটা আপনাকে শোনাবো সুবাহান আল্লাহ বুখারি যদি আপনি কিতাব ও তাওহিদ খুঁজেন সাতানব্বই নাম্বার পর্বের আঠাশ নাম্বার অধ্যায়টা হাদিস হচ্ছে সাত হাজার তিনশো পঁয়ত্রিশ তাতে আরো চমৎকার কথা রয়েছে এই জাবের রাদ তালন বর্ণনা করেছেন আনি রাসুল্লাহি সাল্লাহ আলহি আসাল্লাম আনি নবী সাল্লাহ আলি সাল্লাম কালা এম সাতারাউনারুম এয়ান খুব শীঘ্রই তোমরা তোমাদের প্রতিপালককে দেখতে পাবে চাক্ষুষ সচক্ষে দেখতে পাবে এখানে ইয়ানান রয়েছে শেখ শেখ সালে আল ফৌজান এর এর অর্থ করছেন আইন কালেমাকে জের দিয়ে পড়তে হবে এ আনান মানে হচ্ছে একবারে সচক্ষে চাক্ষ সরাসরি দেখতে পাবে প্রত্যেকের চোখ দিয়ে আল্লাহ সব আহমতালাকে দেখতে পাবে এটা বুখারিতে রয়েছে যেটা বললাম চার হাজার সাতশো পঁয়ত্রিশ নম্বর হাদিস এটা সাতানব্বই নম্বর অধ্যায়ের আঠাশ নম্বর পর্বে গিয়ে আপনি পেয়ে যাবেন সুবাহান আল্লাহ আল্লাহ সুবাহ আহমতাল যেন আমাদেরকে তাদের অন্তর্ভুক্ত করেন এই জায়গায় আল্লাহ সুবাহ যখন প্রকাশ করে দেবে তখন তাদেরকে বলা হবে ফায়াত ফায়াত বাউ এবার আমাকে অনুসরণ করো তাদেরকে নিয়ে যাওয়া হবে জান্নাতের দিকে এখন এই এখানে কোনো কাফের নাই মুশরেক নাই কোনো বেদিন নাই কিছু নাই শুধুমাত্র মুমিন মুসলিমরা থাকবে আল্লাহ সব আনাহু আতালা তাদেরকে নিয়ে এখন বিচার কাজের জন্য আগে বাড়বে যে আসো আমাকে ফলো করো তখন তাদেরকে নিয়ে জাহান নামের পুলের কাছে যাওয়া হবে এই জাহান নামের পুলের কাছে যাওয়ার আগে এই জায়গার বর্ণনা সম্পর্কে আরেকটু কথা আমি আপনাকে বলে দিই এটা এমন একটা জায়গা এমা মুসলিম এবং মুসান্নাফিবা আবি সেবা যে হাদিসটা রয়েছে এটা একটা কিতাবে পেলাম পঁয়ত্রিশ হাজার সাতশো নম্বর হাদিস আরেকটা কিতাবে পেলাম চৌত্রিশ হাজার পাঁচশো চৌত্রিশ হাজার পাঁচশো সাতান্ন নম্বর হাদিস এবং আপনি শারহুল আকিদাত তাহাউই তার দ্বিতীয় খণ্ডারে একশো পঁচাত্তর নম্বর পৃষ্ঠায় পেয়ে যাবেন এবং এই হাদিসটি ইমাম আপনার মিসকাতেও রয়েছে সালাতের অধ্যায় পাঁচশো আটাত্তর নম্বর হাদিস আপনি পেয়ে যাবেন এখানে এই নুরের কথাটা রয়েছে রাসু বলছেন আব্দুল ইবনে মাসুদ রাজি আল্লাহ থেকে বর্ণিত এক জায়গায় তিনি রাসুল থেকে নকল করেছে আরেক জায়গায় শুধু তার উক্তি বলে পেশ করা হয়েছে আব্দুল ইবনে মাসুদ কামা কাল আব্দুল ইবনে মাসুদ এই জায়গাতে আল্লাহ সুবানা হুয়া তালাকে দেখার পরে এখন প্রত্যেককে আল্লাহ সুবানা হুয়া তালা আলো দেবে নূর দেবে নূর এই জায়গাটা কিন্তু খুব মারাত্মক অন্ধকার হবে হাসরের মাঠে সূর্য থাকবে না ওটা নিবে যাবে ওটাকে ধ্বংস করে দেওয়া হবে যখন কাফের সব সবকিছু ধ্বংস করে দেওয়া হবে বরং এই জায়গাটাকে যেখানে কাফের মুশরেক সমস্ত মানুষকে উঠানো হবে আল্লাহ পাওয়া যায় ওই রাখবে না আল্লাহনা থাকবে না এই মমিন মুসলিমদেরকে নিয়ে আরেকটা জমিনের দিকে যাওয়া হবে এই জমিনটাকে আল্লাহ সুবানা ধ্বংস করে দেবে এর বর্ণনা পুরন হাদিসে রয়েছে আসলে আমি আপনাকে সেই দিকে নিয়ে যাই এই জায়গায় প্রত্যেক ব্যক্তিকে নূর দেওয়া হবে আশ্চর্যের কথা হচ্ছে মুসলিম শরীফের বর্ণনায় যেটা পাওয়া যায় সেখানে মোনাফেকদেরকে নূর দেওয়া হবে তারা কিন্তু আল্লাহকে দেখতে পায়নি তাদেরকে আড়াল করে রাখা হয়েছে কিন্তু নূর দেওয়ার সময় এই মুনাফিকদেরকেও নূর দেওয়া হবে যেটা ইমাম মুসলিম তার কিতাবে বর্ণনা করেছে যে হাদিসটি রয়েছে আপনার ওই কিতাবুল হায়জার মধ্যে পাবেন আপনি সেখানে রয়েছে ওয়া ইউতাউনা নুরাহু কুল্লাহ ইনসানিন মুনাফিকিন আও মুমিনিন নূরান এ ভাষাটা রয়েছে যে মুনাফিকদেরকেও দেওয়া হবে মুমিনদেরকেও দেওয়া হবে মুনাফিকদেরকে কেন নূর দেওয়া হবে এটা একটু জানার বিষয় রয়েছে দেখেন রাসুল্লাহ সাল্লামের যুগের মুনাফেক সেই সময়ের মুনাফেক আর আমাদের যুগের মুনাফেকের মধ্যে কত পার্থক্য রাসুল্লাহনাফেক কিন্তু নামাজ পড়তো কিনা বলেন নামাজ পড়তো কিনা নামাজ না পড়লে তাদের উপায় আছে যে রাষ্ট্রের প্রধান কে রাসুল্লাহ নামাজ না পড়লে ফতুয়া লেগে যাবে এ তো মুশরেক কাফের রাসুসলামের যুগের কোন সাহাবি বেনামাজে ছিল আরে যেখানে মোশরে মুনাফেক পর্যন্ত নামাজ পড়ে আপনি কি ভেবেছেন রাসুলান কি বলেছেন মুনাফিকদের জন্য কঠিন নামাজ আছে এশার আর ফজর তার মানে তারা আসতো কিন্তু খুব কঠিন তাদের জন্য কষ্টকর তার মানে রাসূল সামারের যুগের মুনাফেকরা নামাজ পড়তো তার নামাজ পড়লে ওযু লাগে কিনা ওযু করত কিনা তাহলে রাসূল যুগের মুনাফিকরা যারা ریاকারে তারা ওযু করত নামাজ পড়ত আর হাদিসে কি রয়েছে ওযু আর নামাজগুলো কি প্রত্যেকটা অঙ্গকে লাইটিং করে দেবে করে দেবে না হাদিসে কি নাই এগুলো কথা যে ওযু করার কারণে আলো হয়ে যাবে তাদের চমকাবে এই নূর কখন হবে এই আল্লাহ দেখার পর থেকে হবে যেটা বুখারি মুসলিমের হাদিসগুলো প্রমাণ করে তখন তাদেরকে যখন নূর দেওয়া হবে যেহেতু মুনাফেকরা মুনাফেকরা নূর পাবে কিন্তু আমাদের সময়ের মুনাফেকদের অবস্থাটাকে আপনি চিন্তা করতে পারেন যেখানে আমাদের সমাজের নিরাত মুসলিমই নামাজ পড়ে না তাহলে মুনাফেক কারা আপনি চিনতে পারবেন আরে যারা নিজেদেরকে মুসলিম দাবি করে মুনাফেক নয় তারা তারাই নামাজ পড়ে না তাহলে যারা মুনাফেক হয়ে বসে আছে ওদেরকে আপনি চিনতে পারবেন এই জন্য আমরা চিনতে পারছি না কিন্তু রাসুল নামের যুগের মুনাফেক তাই তারাও নূর পাবে